বাগদা উপনির্বাচনে, বিধানসভা নির্বাচনে মধুপর্ণা মধুপর্ণা ঠাকুর, মমতাবালা ঠাকুরের ছোট মেয়ে আর শান্তনু ঠাকুরের হিসাব মতো বোন। তো তার যে প্রথমবার রাজনীতিতে আসা, খুব অল্প বয়স, পঁচিশ বছরের মেয়ে, অর্থাৎ তার দীর্ঘ রাজনৈতিক জীবন কিন্তু রয়েছে। একদম জাস্ট শুরুটাই হয়েছে সবথেকে পশ্চিমবাংলার কনিষ্ঠতম বিধায়ক হিসাবে। কিন্তু বরাবরই কিন্তু নির্বাচনে দাঁড়ানো থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত মধুপর্ণা কিন্তু শান্তনু ঠাকুরকে বারবার অনুরোধ করেছেন তাকে আশীর্বাদ করার জন্য, যাতে তার রাজনৈতিক জীবন সে যেন সমাজের হয়ে ভালো কাজ করতে পারে। এই আবেদনটা কিন্তু শুরুর দিন থেকে রেখেছেন। নির্বাচনে ভোট প্রচারে গিয়ে কিংবা সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মধুপর্ণা ঠাকুর বারবার বলেছেন, দাদা আমাকে আশীর্বাদ করো, আমি যেন সমাজের হয়ে, মতুয়া সমাজের হয়ে কাজ করতে পারি। তো যাই হোক, কিন্তু সবথেকে মানে বীভৎস আক্রমণ করেছে একুশের মঞ্চে দাঁড়িয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চে প্রত্যেকবারই কাউকে না কাউকে ফ্রন্ট লাইনে নিয়ে আসেন, তুই করতে পারবে না, তারপরে তুমি সুগারের পেশেন্ট, নানান রকম চাপ, এই সমস্ত টেনশন আরে বুড়ো বয়সে নিও না। রীতিমতো এই চাচাচোলা ভাষায় একুশের শহীদ মঞ্চে মমতা ব্যানার্জি সহ পশ্চিমবাংলার তাবড় তাবড় নেতাদের সামনে, সমস্ত মিডিয়ার সামনে একদম সাবলীলভাবে বক্তব্য রেখেছেন। তার বক্তব্যের ওই অংশটুকু আপনাদের শোনাবো আর প্রত্যেককে অনুরোধ করব, ঠাকুরনগরের ইতিহাসে এই প্রথম সরাসরি মানে মহিলা হিসাবে তরুণ তুর্কি, মানে এর আগে মমতা ঠাকুর ছিলেন কিন্তু তার থেকেও অনেক বেশি কম বয়স নিয়ে রাজনীতিতে ময়দানে এসেছেন এবং প্রচার অভিযানে গিয়ে আমি দেখেছিলাম যে সেখানে মানুষের ভালোবাসা তার প্রতি কিন্তু অনেক বেশি, স্নেহ ভালোবাসা, বাড়ির মেয়ে করে তোলার মতো একটা ফিলিংস তার প্রতি রয়েছে। এবং মমতাবালা ঠাকুর বারবার প্রচারে গিয়ে কিন্তু নিজের মেয়েকে গাইড করেছেন। মধুপর্ণা ঠাকুর কিন্তু বারবার প্রচারে গিয়ে বলেছেন যে আমি এই সমাজের মেয়ে হয়ে, প্রত্যেক পরিবারের মেয়ে হয়ে থাকতে চাই। তার সাক্ষাৎকার খুব শীঘ্রই আসবে, দীর্ঘ সাক্ষাৎকার। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর নিচে মধুপর্ণা ঠাকুরকে কি কি ধরনের প্রশ্ন করা যেতে পারে সেই প্রশ্নগুলো অবশ্যই রাখবেন। কয়েকদিনের মধ্যে একটা দীর্ঘ এক্সক্লুসিভ সাক্ষাৎকার তার চলে আসবে। তো দেখুন, মধুপর্ণা ঠাকুর তার বোন সুলভ ভঙ্গিতে দাদা শান্তনু ঠাকুরকে কি ভাষায় আবদার আক্রমণ করেছেন। ব্যাপক শেয়ার করুন এবং অবশ্যই আমার channel Bong News Live subscribe করে রাখুন, কারণ মতুয়া থেকে শুরু করে পিছিয়ে পড়া সমাজের, পিছিয়ে রাখা সমাজের সমস্ত রকম আপডেট পেতে Bong News Live দায়বদ্ধ, তাহলে সাবস্ক্রাইব করুন, কাজে লাগবে।
আপনাদের পাশে হয়ে দাঁড়িয়েছি, আপনাদের জন্য বিধানসভায় আমি যেন মুখ তুলে মানে কথা বলতে পারি সেই সুযোগটা আপনারা দিয়েছেন, সেজন্য আমার ধন্যবাদ। এত ভালোবাসা, এত আশীর্বাদ আপনারা দিয়েছেন, এর থেকে বড় পাওনা আমার জীবনে কিছু নয়। এখন আপনাদের ভালোবাসা ফিরিয়ে দেওয়ার বাড়ি এবার আমার, আপনাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব আমার। আমিও একটা প্রশ্ন করি কি দাদা, যখন সাতই এপ্রিলে আপনাদের একটা নিজের মন্ত্রী, আমার নিজের দাদা শান্তনু ঠাকুর, আমাদের আমার মা বিধবা, আমার আমি আমার মা বিধবা, সেখানে আমার মেয়ে, আমার বড়দিকে, আমাকে বড়দির একটা ছেলে আছে, সেখানে আমাকে মাঝরাত্রে বাদ বার করে দিয়েছিল, সে সবের উত্তর তো আপনারা দিলেন না, তার তো কোনো বিচার নেই কেন? তাহলে নারী শক্তি খালি কি ভোটের জন্যই? ভোটের আগে ভোট চাইবে, শুধু নারী শক্তির কথা কেন? এত কেন হবে কি? আপনারা কি ফলস ফলস দিয়ে মানুষকে আর মনে বাংলারা অতিরিক্ত এখন বুঝে গেছে কি বিজেপি দ্বারা কিচ্ছু হবে না। এখন যা আছে আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের সাথে আমরা তৃণমূল কংগ্রেসের কাছে আছি। আমার প্রিয় দাদা শান্তনু ঠাকুরকে আমি বলে দিই কি ওনার এমনি ডায়াবেটিস সুগার ওনার আছে, এত স্ট্রেস উনি নিতে পারবেন না। আগামী লোকসভায় আপনার যত স্ট্রেস আছে, আপনার যত কষ্ট হোক আমাকে দিয়ে দিন, আপনার জন্য আপনার জন্য আপনার বোন পুরো বাংলা ঘুরবে, আপনার আর কষ্ট করতে হবে না। আপনি আপনি ঘরে বসে থাকুন, আপনার জন্য আপনার বোন কষ্ট করবে, আপনার আর কষ্ট করতে হবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ।